তিনি আরো বলেন, যে ব্যক্তি কোনো মাসালা প্রসঙ্গে জিজ্ঞাসিত হয়ে জানা সত্ত্বেও উহা গোপন রাখে, ওজুর ফরজ জানে কিন্তু বলে দিল না, জিজ্ঞাসা করছে একজনে, হুজুর আমাকে ওজুর ফরজটা একটু জানাইয়া দেন, শিখাইয়া দেন। ওই জানে, শিখাইয়া দিল না। আল্লাহর নবী বলেন, উহা গোপন রাখে, শেষ বিচার দিবসে তাকে আগুনের লাগাম পরানো হবে। লাগাম বোঝেন, ওই যে ঘোড়ার মুখের মধ্যে লাগাম লাগায় না, এনাদের রশি খায়, লোহার লাগাম, লাগাম পরানো হবে আগুনের। এটা ঘোড়ার শরীরে লাগাইছে কোনটা? লোহার। এরকম একটা সোজা, এরপরে এনে একটা ক্লিপ, এই মাথার একটা ক্লিপ দিয়ে হাইরে তারপর মুখের মধ্যে দিয়ে পিছনে এটা যখন দৌড়ায় তখন খালি যেটা আল্লাহ নিয়ে হিট মারে, আর ঘোড়া তত বেশি দৌড়ায়। কিয়ামতের ময়দানে আপনি উজুর ফরজ জানেন, কোন ভাই জিজ্ঞাসা করছে, আপনি বলে দিলেন না, আল্লাহ নবী বলেন কিয়ামতের ময়দানে ওই ব্যক্তির মুখের মধ্যে আগুনের ডালা লাগাবে। নাউজুবিল্লাহ বলি। আল্লাহ পাক আমাদেরকে বোঝার এবং জানার তৌফিক দান করবে। যাহা জানি গোপন রাখ, ইসলাম গোপন রাখতে পারবেন না। সত্য কথাটা আপনাকে বলতেই হবে। সত্য কথা বলতে গিয়া যদি আপনাকে আগুনের মধ্যে নিক্ষেপ করে তাও বলতে হবে, আপনাকে জেল খাটতে হয় তাও বলতে হবে, আপনাকে মার খাইতে হয় তাও সত্য কথাটা আপনাকে বলতে হবে। কোরআনের কথাটা, সুন্নাহর কথাটা, ইসলামের কথাটা, সত্য কথাটা আপনাকে বলতেই হবে, গোপন রাখতে পারবেন না। ইসলামের দ্বীনের কোনো কথা গোপন রাখতে পারবেন না, সঠিকটা আপনাকে বলতেই হবে। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুক, আমিন। বলতে গেলে অনেক সময়ের কাম। এখন আমরা যারা সুন্নত নামাজ পড়ি নাই, সুন্নত নামাজগুলি পড়ে নেই। আর যাদের মোবাইল ফোন আছে মেহেরবানি করে একটু সাইলেন্ট করে নেই।